সামনে যারা নতুন বাইক কিনবেন তাদের খুবই কাজে লাগবে। হঠাৎ করে 20,000 টাকা দাম বাড়াই ফেলছে। এখন হায়ার সিসি সম্পর্কে কিছু যদি বলতেন আমাকে।
কিছুদিনের ভিতরে হয়তো কোনো না কোনো বাইক।
হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। চলে আসলাম আপনাদের সামনে আরেকটি ভিডিওতে। আজকে বের হয়েছি আমার এই বাইকটার একটা তালা কেনার জন্য। অলরেডি আমার বাইকে একটা তালা আছে, কিন্তু তারপরও আমি আর একটা তালা কিনবো। এক গ্যারেজে বাইক রাখতাম, সেই গ্যারেজ থেকে এখন অন্য আর একটা গ্যারেজে বাইক রাখতেছি। এই জিপিএস ট্র্যাকার বা জিপিএস লক বাইকে ইনস্টল করি নাই, যার কারণে আজকে বের হয়েছি এই চাষারা যাব, একটা তালা কিনবো, আর পাশাপাশি আপনাদের একটা নিউজ দিব। সামনে যারা নতুন বাইক কিনবেন তাদের খুবই কাজে লাগবে। তা চলুন আগে চাষারা যাই। এই যে বিশাল বড় জ্যাম ঠেলতে ঠেলতে তারপরে আসলাম। আসসালামু আলাইকুম। এই ছোট লকটাই নিলাম, কারণ আমার আরেকটা লক আছে, যেটা হলো এইটা, এই একটা বড় লক আছে, আর একটা ছোট লক হলেই হয়। আর একটু কালার ম্যাচিং করে নিলাম, তারপরে একটু লাইট আর একটু ডিপ, আর একটা অ্যান্টিক ফক। এই যে এইটা কুয়াশার জন্য অনেক ভালো একটা সাপোর্ট দেয়। আমার ভাইজেরও এটা লাগানো, আরেকজনের জন্য নিলাম, লাগানো সুন্দর সিস্টেম। মোটোকেয়ারের এটা অনেক ভালো একটা সাপোর্ট দেয় কম টাকার মধ্যে। এখন বের হই এখান থেকে। এখন আপনাদের সাথে এই যারা খুব শীঘ্রই বাইক কেনার চিন্তাভাবনা করতেছেন তারা খুব শীঘ্রই বাইক কিনে ফেলেন, কারণ সামনে যে দিনগুলো আসতেছে এতে বাইকের দামগুলো বেড়ে যাবে। ঈদ আসলেই যে কোনো বাইকের অফার দেওয়া শুরু হয়। আর একটা কোম্পানি আছে, তাদের তো 12 মাসই অফার থাকে। এই হেমন্তের অফার, শীতের অফার, এই বৈশাখের অফার, জ্যৈষ্ঠের অফার, সব মিলিয়ে তাদের অফার তো লেগেই থাকে। কিন্তু তারপরও যে বাকি যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এক্স্যাক্টলি ঈদে বা ঈদের আগে বা কোরবানিতে অফার দিয়ে থাকে। কিছুদিন আগে এই যে বাজাজ কোম্পানি, তাদের যে n160 বাইকটা হঠাৎ করে কিন্তু 20,000 টাকা দাম বাড়িয়ে ফেলছে। অন্য অন্য যে কোম্পানিগুলো আছে তারাও এখন দাম বাড়ানোর মধ্যে অবস্থা আছে, কারণ বর্তমানে ডলারের দাম দিন দিন বাড়া শুরু হয়েছে। ডলারের দাম আগে 120 টাকা, 22-23 টাকা এরকম লোকালেও বিক্রি করা হইতো, কিন্তু এখন সেই ডলারের দাম 125 থেকে 130 টাকা বিক্রি হয়। ডলারের দাম বেড়ে যাওয়া মানে বাইকের দাম বাড়া। এটা তাদের একটা মানে কি বলবো, এটা তাদের একটা অভ্যাস, কারণ ডলারের দাম বেড়ে গেলেই বাইকের দাম বেড়ে যায়। এরকম করতে করতেই এই বাইকের দামগুলো তারা বাড়িয়ে দিতেছে। তা সুপ্রিয় দর্শক, বর্তমানে আছি হোন্ডা শোরুমের যে আমাদের জাফর ভাই, তার মাধ্যমে যে বাইকের যে দামগুলো এখন বাড়তেছে বা ভবিষ্যতে বাড়বে কিনা বা এই দাম বাড়া সম্পর্কে তার সাথে একটু আলোচনা করব। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
একটা নিউজ পাইছেন কিনা যে বাজাজের n160 হঠাৎ করে 20,000 টাকা দাম বাড়াই ফেলছে, এখন আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা মোটামুটি এখনো ভালো আছে, তবে রিসেন্টলি সব কোম্পানির বাইকই দাম মোটামুটি বাড়বে, এটা আমি আশ্বাস একটা পাইছি আর কি, এরকম যে প্রত্যেকটা মডেলেরই আপনার কিছু না কিছু দাম বাড়বে আর কি।
হ্যাঁ, আমি যেটা ভিডিওতে মানে বলছিলাম। আচ্ছা, দাম বাড়ার কারণটা কি এই ডলার?
হুম। যে ইম্পোর্টের কারণে আপনার ইটা প্রাইসটা অনেক বেশি হয়। আর আগে মানে সুবিধাজনকটা আরো বেশি ভালো ছিল, কারণ হলো মানে ভারতের সাথে আমাদের মানে প্রত্যেকটা গাড়িগুলোই ইন্ডিয়ান পার্টস, তাই ব্যবহার করা হয়।
হ্যাঁ, ব্যবহার করে থাকে। হ্যাঁ,
তাই ইন্ডিয়ার থেকে আপনার আগে যেমন ইম্পোর্টটা যতটা ইজিলি ছিল, এখন বর্তমান গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার ফলে কিছুটা একটু মানে এখানে প্রসেসিংটা একটু জটিল হয়েছে আর কি।
মানে একটু সমস্যা। আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনার প্রাইসটা অনেকটা এখানে আগের থেকে একটু বাড়ার সম্ভাবনা বেশি।
এখন যে বারবার যে কারণ তো বুঝতে পারলাম, এখন যারা সামনে আবার ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে কি বাড়াচ্ছেন নাকি এমনি কোনো এরকম
হুম। না, ঈদ উপলক্ষে না, বাট আবার ঈদে আপনারা পাইতে পারেন, ক্যাশব্যাক অফার পাইতে পারেন,
অফার? এই মানে বর্তমানে এখন দাম বাড়াইয়া তারপর ঈদে আবার দাম কমানোর চিন্তা ভাবনা আর কি।
ক্যাশব্যাক অফার পাইতে পারেন কিছু কিছু বাইকে আর কি, নির্দিষ্ট মডেলে, প্রত্যেকটা মডেলে থাকবে না, কিছু কিছু মডেলে থাকবে।
আচ্ছা আচ্ছা, না এখন যে এই হঠাৎ করে যে একটা কোম্পানি যে 20,000 টাকা দাম বাড়াইলো, এই কারণটা কারণ কি? মানে 20,000 টাকা কি আসলে কি একটা বাইকের দাম বাড়ে হঠাৎ করে?
বিশেষ করে এটা তাদের ভেরিয়েন্ট অনুযায়ী এবং আপনার কোম্পানি যদি কস্ট ওইভাবে মনে করে যে যেগুলো সিকেডি বাইক আপনার সরাসরি ইম্পোর্টে আসে, এগুলো আমার মতে যুক্তিসঙ্গত হয়, হওয়া যায় আর কি, মানা যায়।
হুম। কিন্তু কিন্তু এরা তো সিবিইউ বাইক, মানে এটা এগুলো তো বাংলাদেশে অ্যাসেম্বলি হয়।
হ্যাঁ, বাংলাদেশে অ্যাসেম্বল হয়, বাংলাদেশে অ্যাসেম্বল হয়। সেক্ষেত্রে এত টাকা মানে হঠাৎ করে বাড়ানো এবং ধরেন আমি 20,000 টাকা বাড়াইয়া যে করলাম 10,000 টাকা ক্যাশব্যাক দিলাম, এটা অযৌক্তিক আর কি।
আচ্ছা, যাই হোক, বাইকের দাম বাড়ানো সম্পর্কে তো মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর এখন হায়ার সিসি সম্পর্কে কিছু যদি বলতেন আমাকে।
হায়ার সিসি হোন্ডা এখন পর্যন্ত যতটুকু যেমন আমাদের আছে হর্নেট 2 পয়েন্ট,
হুম, এখন তো আপনাদের এইটাই সর্বোচ্চ হায়ার সিসি বাইক
হ্যাঁ, সর্বোচ্চ অফিসিয়ালি এভরিডে হায়ার সিসি আর কি এখন বর্তমানে।
এখন বর্তমানে। আচ্ছা
তবে আশা করা যায় কিছুদিনের ভিতরে হয়তো কোনো না কোনো বাইক আসবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওটা আমরা না বলি, কারণ এটা একটা বিজনেস পলিসি আছে, তাছাড়া কিছু কোম্পানি প্রাইভেসি আছে, এই একটা।
হ্যাঁ, যার যার।
কিন্তু এখন যে হায়ার সিসি যে ঢুকতেছে, কিন্তু হায়ার সিসি তো আপনি বাইকে মানে রাস্তায় তো রাইড করতে পারতেছেন না, মানে তাহলেই মামলা।
হ্যাঁ, আমার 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 মতে মনে করেন যারা বাইকার আছে, হায়ার সিসি দেখতে ভালো লাগে বা মনে করেন নিজের কাছে একটা ভাব মনে হইতেছে যে আমি হায়ার সিসি।
আর এই জিনিস বিষয়ে কি? হ্যাঁ,
আমি ছোট বাইকার হিসাবে, টেকনিশিয়ান বাদ, আমি ছোট বাইকার হিসাবে যে আমার কাছে যে 150 সিসি আমি ধরেন সিবিআর চালাই, বাংলাদেশের মধ্যে মনে হয় তো আমার কাছে যে এটাই সর্বোচ্চ বাইক।
হুম, সর্বোচ্চ বাইক।
খুব ভালো পারফরমেন্স পাইতেছি। যেমন আমি হায়ার সিসিতে যদি দেখা গেছে আমি টপ স্পিড পাইতাম যে আমার টানের লাগে 200 উঠে যেতেছে, 350 সিসির বাইকে।
হ্যাঁ, কিন্তু এরকম না, কিন্তু এই যে যত বাংলাদেশে যত হায়ার সিসি বাইকই আসছে, কোনো বাইকে যে 330 সিসি বা 250 সিসি, কিন্তু ওইভাবে স্পিড না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে স্পিড না। আপনি যে বাইকে টেক্সটাইল দেন মোটামুটি তো মনে করেন আমার এই বয়সে আমি অনেকগুলো বাইক চালাইছি, তারপরে আরো অনেক আগে যে সময় ইন্ডিয়াতে গেছিলাম ওই সময়ও হায়ার সিসি বাইক চালাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম।
তবে ওই দেশের যে বাইকের ভেরিয়ান অনুযায়ী বাংলাদেশে আসলে ওই ধরনের বাইক লঞ্চ করে না, এখানে অনেকটাই পার্থক্য হয়।
বাইকের যে একটা স্পিড, মানে যত না, আমাদের আসলে আমাদের দেশে সিসি লিমিট, সিসিটা অনেক লিমিট করা, এটা আসলে কোম্পানিগত ভিতর সমস্যা। অনেকেই মনে করে যে
যেমন অনেকে মনে করে কি যে এখানে একটা বোঝার ভুল যে সিসিতে মনে হয় 350 সিসি, তার মানে 350 উঠবে।
হ্যাঁ মানে ওটা 350 উঠবো। হ্যাঁ,
যেমন 150 সিসির গাড়িতে ধরেন আপনার দেখতেছে 130 35 ওঠে, তার মানে
না তাছাড়া আপনার দেখেন আর একটা গাড়ি আছে বাংলাদেশে যেটা জিএসএক্স আর, বর্তমানে এই গাড়িটা এখন আর মানে 155 সিসি, কিন্তু এটা টান দিলে 180 85 এইভাবে স্পিড ওঠে।
250 সিসি। আপনি ইন্ডিয়াতে দেখবেন 125 সিসির বাইকে, যেমন হুন্ডাতে অনেক বাইক আছে 125, হ্যাঁ 25
হ্যাঁ, ওই যে এক্স মোশন আছে, এক্স মোশন 125, কিন্তু ওটা তো 140 50 অনায়াসে ওঠে।
মানে টান দেখবেন 125-এ অনেক টপ স্পিড চেক করবেন, দেখবেন যে 160 70 উঠে দিবে।
হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি উঠে উঠে যায়।
তো এখন ভাই এই যুগে আইয়া মনে করেন এমনি টাকা পয়সার সমস্যা, তা আমি সিসি মানে সিসি আইন না, মানে ওটা হইলো কিউ সেন্টিমিটার বা কম্বাসন চেম্বারের যে ফাঁকা জায়গাটার বলা হয় ওটার বলা হয় সিসি।
সমস্যা সবারই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এখন আমার ওই জায়গায় ক্ষমা আগুন ধরাইয়া তেল পোড়াই আমার লাভ নাই, আমি সাইনবোর্ড যাইতে এলে আমার এই 300 সিসি দিয়ে 15 মিনিটে যাইতে পারবো, আর আমার 150 লইয়া 15 মিনিটে যাইতে পারবো।
লাভ নাই যাই আর ওই দিয়া, কারণ এখানে যে রাস্তার কন্ডিশন, আপনি হঠাৎ করে 300 সিসি একটা টান দিবেন, হঠাৎ করে সামনে একটা অটো এসে পড়বে, আপনি ওখানেই শেষ।
হ্যাঁ হয়নি শেষ। তা আমার দরকার নেই এই যুগে আমার বাংলাদেশের রাস্তায় যে 300 সিসি আপনি কিনতে পারেন, যে আপনার শখ নিচ্ছে যে আমি টাকা আছে ভাই আমার, এটা কোনো ব্যাপার না, আর একটা কিনতে পারে এটা।
300 সিসি, হ্যাঁ, মানে শখের জন্য, শখের জন্য। হ্যাঁ, আর এটা কোনো ব্যাপার না। পাওয়ার টর্ক অনেক বেশি, এত পাওয়ার এত টর্ক আমি কই চালাম, এইটাই হলো আমার প্রশ্ন। যে রাস্তার যে কন্ডিশন
ভাই আমি আমার লাইফে মনে করেন এত পরিমাণ বাইক রাইডিং করছি, মানে চালাইছি, এখন ওই যে খোয়া দেখলে কই এলাই দাঁড়িয়ে যে আমি এই জায়গায় পড়ে যাবো না নাই পড়ে যাবো,
চালাইছেন, হ্যাঁ, পরে যাবো না না পরে যাবো, মানে রাস্তার কন্ডিশন দেখলে বোঝা যায় যে আমি ওইতে পারবো না।
হ্যাঁ পড়ে যাবো। মনে করেন এত পরিমাণে যে এদিকে এদিকে মনে করেন ধাক্কা লাগে হয়েছে পড়তে পড়তে, হ্যাঁ পড়তে পড়তে।
পড়তে পড়তে মানে দাগ হয়ে গেছে শরীরে।
আর এখন বিশেষ করে আগে তো এই সময় ছোটকালে ফেসবুক ছিল না, এখন ফেসবুকে যেই পরিমাণ অ্যাক্সিডেন্ট দেয় এখন মনে করেন আমি এই যেমন কালকে রাত্রে দেখলাম কি একজনে যে কোন ব্রিজের গোড়ায় একজন জায়গায় স্পট ডেট।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হইতেছে মারাত্মক। হ্যাঁ, জায়গায় ডেট, হ্যাঁ জায়গায় মারাত্মক, মানে বর্তমানে আজ ই বেশি বেশি লাইফ, কারণ এখন যতই সিসি লিমিট হোক, যতই হায়ার সিসি ঢুকুক, কিন্তু বাংলাদেশে এখনো আমার যেতে মতে যে এখনো 150 সিসি বা 125 সিসি এইসব বাইকের চাহিদা এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
ভাই আমার সিসির চেয়ে টানের চেয়ে আমার লাইফ আগে, হ্যাঁ আমার সিসি দিয়ে দরকার নাই। আপনার এগুলো দিয়া দেখা গেছে আপনার দরকার হইতে যে ইন্ডিয়ার মতো রাষ্ট্র বা থাইল্যান্ড, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যে আপনি ধরেন এখান থেকে 200 বা 100 কিলোমিটার চালায় আপনি ই করবেন,
হ্যাঁ, ওইসব রাস্তা যেটা হায়ার সি, হ্যাঁ, যেগুলো ই ভাগ করা থাকে, ব্রেক নিব, হ্যাঁ হ্যাঁ,
অফিস করবেন, তাই আপনার টানের লাগে 220 230 উঠে যায়।
উঠে যাবে।
এইসব যে গাড়িতে না আমি টান দিচ্ছি, হ্যাঁ লেন বাই লেন মনে করেন তাদের,
আর তাদের ইগুলো ভাগ ভাগ করা, মানে তাদের যে লেনগুলোই ভাগ ভাগ করা থাকে, কিন্তু বাংলাদেশে এক লেনে সব চলে। বাংলাদেশে হলো এক লেনে সব চলে। আপনি সামান্য ভাঙ্গা থেকে বরিশাল যান, দেখবেন ওই লেনে এমন কোনো গাড়ি নাই যে নাই।
সব চলে। যে অটো কিভাবে ঢুকাই দেয় মনে করেন,
হ্যাঁ, অটো, ভ্যান গাড়ি, তারপরে ভ্যানে মানে ওই একটা রাস্তায় ভ্যানের মধ্যে চারপাশ গোল দিয়ে মানুষ বসাই দেয়।
হ্যাঁ গোল দিয়ে মাই বসে পাও বাজে পরে।
হ্যাঁ, এই জিনিসটা আসলে আমার কাছে। যাই হোক, আপনাদের সামনে মানে এই সিসি লিমিট বা এই হায়ার সিসি, তারপরে এই যে বাইকের দাম সম্পর্কে অনেক কথাবার্তাই বললাম। জাফর ভাইয়ের এখান থেকে এখন বিদায় নিব, তারপর বাকি কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। তা সুপ্রিয় দর্শক, আপনাদের বোঝানোর সবকিছু চেষ্টা করলাম। আমি যেটা বললাম যে আসলেই যে ভবিষ্যতে বা সামনে যে বাইকগুলো আছে, যে সকল কোম্পানি বাংলাদেশে বাইক ইম্পোর্ট করে বা বাইক বিক্রি করে, প্রত্যেকটা বাইকেরই দাম বাড়ার সম্ভাবনা আছে, যেগুলো মার্কেটে বর্তমানে চলতেছে, যেরকম সুজুকি, ইয়ামাহা, হোন্ডা। কারণ বর্তমান সিচুয়েশনটা এরকম অবস্থা, কারণ সব জিনিসের দাম এমনিতেই বাড়তেছে, পাশাপাশি ডলারের দামও বাড়তেছে, আর পাশাপাশি ইম্পোর্ট যারা করে থাকে ইন্ডিয়া থেকে, ইম্পোর্টেরও একটু সমস্যা, যেহেতু ইন্ডিয়ার সাথে একটা সমস্যা চলতেছে আমাদের, এই জন্য বাইকগুলোর দাম দ্রুত বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই যারা খুব শীঘ্রই বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন বা একটা বাইক কিনবেন, তারা কিনে ফেলতে পারেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও, নতুন কোনো বিষয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।